উনি পাঁচ বছর আসেননি, উনি জানেন ওর হার নিশ্চিত, তাই তিনি দু হাজার উনিশে এসে এখানে ভেঙেছেন, আবার তিনি এখানে নাটক করতে এসেছেন।
উনি কি বলছিলেন? আমি আপনার সাথে বলিনি কথা, আমি আপনার সাথে কথা বলিনি, আমি ওনার সাথে কথা বলছি।
এইভাবে ভাষায় কথা বলছি।
উনি উনি কি আপনার সাথে বলছিল? আমরা কি মদ খেয়ে এসেছি?
কি
হ্যাঁ, কি বলছিল?
কি বলছিল? বলেছে
হ্যাঁ, কি অশান্তি করছে? অশান্তি কে করছে? অশান্তি কে করছে? অশান্তি কে করতে?
আজ লোকসভা ভোটের পঞ্চম দফা। বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি ও আরামবাগে পঞ্চম দফার ভোট গ্রহণ। ভোটের সকাল থেকে তৃণমূলের বিরুদ্ধে নানা অভিযোগে সরব হয়েছেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। কখনো ঘাড় ধাক্কা দিয়ে ভুয়ো এজেন্টকে বার করে দিয়ে কেন্দ্রীয় বাহিনীকে ডাকেন, কখনো দৌড়লেন বুথে বুথে। মূলত রণংদেহী মেজাজেই দেখা যায় তাকে। ভোটের শুরুতেই তিনি নিজের হাতে ধরেন ভুয়ো এজেন্ট, তার মোবাইল কেড়ে নেওয়ার অভিযোগও ওঠে। ওই বুথের সামনেই বাড়ি বিধায়ক অসীমা পাত্রের। লকেট সেই বুথে পৌঁছতে শুরু হয় অশান্তি। ধনেখালিতে কয়েক হাতের মধ্যে দাঁড়িয়ে বচসায় জড়িয়ে পড়লেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় ও ধনেখালির তৃণমূল বিধায়ক অসীমা পাত্র। কখনো গাড়ির দুপাশে দাঁড়িয়ে বচসায় জড়িয়ে পড়লেন তারা, কখনো মাঝে কেন্দ্রীয় বাহিনীকে রেখে স্লোগান পাল্টা স্লোগান দিলেন দুপক্ষের সমর্থক। ভিড়ের ঠেলাঠেলিতে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো। লকেটকে গো ব্যাক স্লোগান, লকেট চট্টোপাধ্যায়কে উদ্দেশ্য করে ডাকাত ডাকাত স্লোগান দিতে থাকেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। পাল্টা অসীমা পাত্রকে উদ্দেশ্য করে চোর চোর স্লোগান দিতে থাকেন বিজেপি কর্মী সমর্থকেরা। দুপক্ষের স্লোগান পাল্টা স্লোগানে উত্তেজনা ছড়িয়ে পড়ে ধনেখালিতে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে কেন্দ্রীয় বাহিনী। তৃণমূল কংগ্রেস বিধায়ক অভিযোগ করেছেন তাদের ক্যাম্প অফিস ভেঙে দেওয়া হয়েছে ধনেখালিতে। ইচ্ছে করে অশান্তি তৈরি করছেন বিজেপি প্রার্থী। শান্তিপূর্ণ ভোট হচ্ছিল ধনেখালিতে। অসীমা পাত্র অভিযোগ করেছেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় হারবেন বুঝতে পেরেই সকাল থেকে দৌড়ে বেড়াচ্ছে। হুগলির কোথাও কোনো অশান্তির ঘটনা ঘটেনি, তিনি নিজে সব জায়গায় গিয়ে অশান্তি তৈরি করছেন। লকেট চট্টোপাধ্যায় ধনেখালি পৌঁছতে তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে ঘিরে বিক্ষোভ দেখান, তাকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকেন। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।